পাল রাজার শাসনামলে মধুপুর গড় এলাকা ছিল ঘন বন জঙ্গলে ঘেরা। পরে এখানে জনবসতি গড়ে উঠলে দেখা দেয় পানি সংকট। এর জন্যই রাজা সাগর ছত্রিশ একর জমিতে এই দিঘি খনন করেন। এ কারণে শুধু এই দিঘি নয়, এলাকার নামও হয়ে যায় সাগর দিঘি। সনাতন ধর্মাবলম্বীরা দিঘিতে পূজা অর্চনা করেন। তবে সংস্কার না করায় এটি নষ্ট হয়ে যাচ্ছে, বেদখল হয়ে যাচ্ছে চারপাশ।
দিঘির পানিটা কালো হয়ে গেছে, আগে দিঘিটা খুবই সুন্দর ছিল।
মানুষ গোসল করতো, মানুষ এখানে আসতো যাইতো, সেটা কিন্তু এখন আর নাই। মাছের চাষ করে এই মুরগির বিষটা নানান কিছু দিয়ে এটা কিন্তু একেবারে অকেজো করে রাখছে।
চতুর্দিকে যে বাসস্থান তৈরি করেছে এটাকে সরাই দেয়া সরকারিভাবে যদি এটা সংস্কার করে পর্যটন কেন্দ্র হিসাবে যদি ই করে, তাহলে আমাদের এই দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো হবে আর কি।
ঐতিহাসিক সাগরদিঘি, আশেপাশের পাহাড়ি এলাকা ও গজারি বন মিলিয়ে পর্যটন কেন্দ্র গড়ে তোলার কথা বললেন এই সংসদ সদস্য।
তো এই যে টাঙ্গাইলের গজারির বন এবং এই সাগরদিঘি, এই সব কিছুকে মিলে আমরা কিন্তু এখানে একটা আকর্ষণীয় পর্যটন কেন্দ্র করতে পারি। আমার মনে হয় এ ব্যাপারে সরকারের যারা নীতি নির্ধারণ সংশ্লিষ্ট নীতি নির্ধারক যারা আছেন তাদের দৃষ্টি দেওয়া দরকার। আমিও চেষ্টা করব এটি যাতে হয় তার জন্য ত্বরান্বিত করা।
দিঘিটি সংস্কার করে এর পারে সবুজ বনায়ন সৃষ্টির দাবি জানিয়েছেন পরিবেশ কর্মীরা। ঐতিহ্যবাহী এই দিঘিটিকে কেন্দ্র করে এখানে তৈরি হতে পারে পর্যটনের এক বিশাল সম্ভাবনার ক্ষেত্র, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার সাগরদিঘি থেকে মুসলিম উদ্দিন আহমেদ, চ্যানেল আই.